কথা কন না কেন? কথা কন। গাঁজা কি করে রাখছে?
মোটা করে আছে।
মধ্যে না করে লাভ হইতো না। দেখবেন মসজিদের মধ্যে ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। আপনার এলাকা আবার ঠিক আছে, সব ঠিক আছে, একটা সুদখোর নাই। আমরা বাবা মাপ চাই, আমার তো আমার না ধরে, আমার এইগুলো ভয় লাগে কোন সময় যে কে ধরে।
আগে সভাপতি সুদখুর।
সুদখোর ধরবেন আশা করি, কারণ ঘুষ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। এই কথা কথা কেন? এটা কি আমার বানানো কথা? আপনি নামাজও পড়বেন আবার সুদও খাবেন। এই নামাজের কথা, এই নামাজের ব্যাপারে আল্লাহ কি কইছে জানেন? আল্লাহ কি বলছে? আমি তো হাফেজ না, নাইলে অনেক আয়াত পড়লাম। বলি আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। বস্তা বস্তা পরিমাণ আমল করার পরেও জাহান্নামে যাইব।
নাউজুবিল্লাহ।
কেন যাবে জানেন? এ লোক দেখাইবার জন্য করে। কি কি কাকে দেখানোর জন্য?
লোক দেখানো।
লোক দেখানোর জন্য। এই জন্য বলছে ওয়ামাই ইয়াকফুর বিল্লাহ, যারা আল্লাহকে অস্বীকার করবে। আল্লাহর অস্বীকার করা মানে কি? আল্লাহকে এক বলে জানে ঠিকই, কিন্তু আল্লাহর বিধান মানে না। এইরকম আল্লাহর মানার কি কোনো প্রয়োজন? এটা তো হিন্দুরাও জানে। এই দেশে যারা হিন্দু আছে এরা কি জানে না যে আল্লাহ একজন আছে? খ্রিস্টান কি জানে না আল্লাহ একজন আছে?
জানে,
ইহুদিরা কি জানে না আল্লাহ একজন আছে? তো তারাও তো জানে, তো তুমিও জানো, তারাও জানে।
জানে,
তো তুমি মুমিন হইবা কখন? যখন তুমি আল্লাহর সঙ্গে নবীজিকে মানবা। কথা কোন ঠিক কিনা বলেন? এরপর তাই না তো আরো সুন্দর সুন্দর কিছু কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে মানতে হবে, আমার বন্ধুকে মানতে হবে, আখিরাতকে বিশ্বাস করা লাগবে, তকদিরকে বিশ্বাস করা লাগবে। তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আমি আল্লাহর সীমারেখা। এটার সীমার ভিতরে থাকলে তুমি হবে মুমিন, সীমার বাইরে থাকলে তুমি হয়ে যাবে বেঈমান, ঠিক কিনা? তাহলে প্রত্যেকটা সীমারেখা আছে না নাই?
আছে।
আল্লাহ বলছেন আমার সীমারেখা হলো ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহর আনুগত্য করবে এবং আল্লাহর বন্ধু নবীর আনুগত্য করবে, আল্লাহ বলছেন ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে আনুগত্য করবে, আমার বন্ধু নবীর অনুসরণ করবে, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। এমন একটা জান্নাত দিয়ে দিব যে জান্নাতের নিচে দিয়া নহর সমূহ প্রবাহিত। ওই জান্নাত থেকে তারা একটা সেকেন্ডের জন্য বের হবে না, চিরদিন পর্যন্ত তারা জান্নাতের মধ্যে থাকবে।
সুবহানাল্লাহ।
যালিকাল ফাউজুল আযীম।
এমন বড় করে একটা আওয়াজ দিবেন যে আওয়াজের কারণে আল্লাহ যেন কবরবাসীর আযাব মাফ করে দেয়। আমিন কর না কেন? যালিকাল ফাউজুল আযীম। যালিকাল ফাউজুল আযীম। সাবধান, সাবধান। যেই জবানে আল্লাহর ধ্বনি হবে সেই জবানে নেশা ঢুকতে পারে না। যেই জবানে নবীর স্লোগান হবে সেই জবান দিয়ে আবার ট্যাবলেট ঢুকতে পারে না। যেই জবান দিয়ে মা বাবার কথা আদর্শের কথা বলা হবে সেই জবান দিয়ে কোনোদিন ফেন্সি ঢুকতে পারে না। এই জবানকে পবিত্র রাখতে হবে। রাসূল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না। রাসূল বলছেন, যে ব্যক্তি তার জবানকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে, সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। এই জবানের হেফাজত দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে আছে না নাই?
আছে।
গালি দেওয়া যাবে আজকে থেকে ওয়াদা করেন, ফেসবুকে যখন আপনাকে কেউ গালি দিবে আপনি তখন কমেন্টস বক্সে রিপ্লাই করবেন আসসালামু আলাইকুম।
না।
যখন কেউ আপনার বাবাকে তুলে গালি দিবেন, আপনি আজকে ওয়াদা করুন, আপনি রিপ্লাই লিখবেন যে আপনার আব্বা আম্মাকে আমার সালাম দিবেন। রাগ কি আর থাকবে এই যুবকরাই পারবে এই ফেসবুক জগৎকে সুন্দর করতে।
না।
খবরদার, ইচ্ছে করলে অনেক কাজ করা যায়, আবার ইচ্ছে করলে কাজ করার ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। আপনাকে বিবেক শক্তি দিয়েছেন, আপনাকে বিবেক দিয়েছেন, বিবেকটাকে কাজে লাগান। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন। সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, রাসূল বলছেন তুমি এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। রাবিয়া বসরি, রাবিয়া বসরি, এই রাবিয়া কি?